ভারতের হামলা নিয়ে কি বললেন পাকিস্তানি ক্রিকেটার মোহাম্মদ রেজওয়ান? তিনি বলেন, আল্লাহর কোরআন থেকে আমরা শিখেছি যুদ্ধ করা উচিত নয়, কিন্তু তোমাদের উপর যদি যুদ্ধ চাপিয়ে দেওয়া হয় তাহলে তোমরা পিছু হটবে না। ইনশাআল্লাহ জয় তোমাদেরই হবে। পাকিস্তান জিন্দাবাদ। ভারত পাকিস্তান উত্তেজনার কারণে বিপদে বাংলাদেশ ক্রিকেট, কারণ পাকিস্তানের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ ছিল বাংলাদেশের, যেটা আর অনুষ্ঠিত নাও হতে পারে। এদিকে ইন্ডিয়ার বিপক্ষে আগস্ট মাসে টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি মিলিয়ে বিশাল এক সিরিজ ছিল বাংলাদেশের, যেটা আর অনুষ্ঠিত হবে না। পাকিস্তানকে ধ্বংস করে ছাড়ব, যা বলল ইন্ডিয়ার সাবেক ক্রিকেটার বীরেন্দ্র সেহবাগ। তিনি বলেন যে পাকিস্তান চুপ থাকতে পারত, কিন্তু তারা যুদ্ধ বেছে নিয়েছে। এখন দেখবে যে ইন্ডিয়া তাদেরকে কিভাবে ধ্বংস করে ছাড়ে। আরব আমিরাতে ঘামঝরা শরীর নিয়ে ভক্তের আবদার পূরণ করলেন সাকিব আল হাসান। আবারও ফিরেছেন তিনি ক্রিকেটে, খেলবেন বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি লিগ।